এরপর আমরা দেখি একটি বাচ্চা ছেলে খাটে বসে আছে মন খারাপ করে। তখন তার দাদা এসে তাকে জিজ্ঞাসা করে যে ভাই তোর কি হয়েছে? তার ভাই তখন বলে যে কেউ তাকে মাথায় মেরেছে। তারপর তার দাদা স্কুলের ব্যাগ থেকে একটি কাটা কম্পাস বের করে তার ভাইকে বলে, কালকে আমাকে দেখাবি, এই কাটা কম্পাসটা তার চোখে আমি ঢুকিয়ে দেব। সেটা শুনে তার ভাই খুব খুশি হয়ে যায়। তারপরের মুহূর্তে আমরা দেখি চিত্রাকে একটি অন্য পুলিশ স্টেশনে বসে থাকতে, কারণ এই এরিয়ার একটি সুসাইড কেসের তদন্তের ফাইল আনতে এসেছে। এরপর চিত্রার স্যার ওকে দেখে খারাপ কথা বলে দুটো। এর পরের মুহূর্তে আমরা দেখি ফুল দোকানি চিরায়ু, তার কাছে একজন এসেছে একটি বুকে আনতে, আর সেই লোকটি তার বিয়ের সমস্ত কন্ট্রাক্ট তাকে দিয়ে যায়। আগের যে দুটো মহিলা মারা গেল তাদের খোঁজ লাগায় চিত্রা, এবং খবরটাই তাদের পুলিশ অফিসারের একজন অন্য একজন কাউকে খবর দেয় কে সে। এর পরের মধ্যেই আমরা দেখি চায়ের দোকানে বসে অনেকগুলো লোক ওই খবরের কাগজে বেড়ানো খবরটা নিয়ে খুব চর্চা করছে। যে দুটো খুন হয়েছে ওগুলো আসলেই মার্ডার করা হয়েছে, খবরটা অনেকেই আলোচনা করছে। তারপর আমরা দেখি যে চিরায়ু ওই চা দোকানের সামনেই বসে আছে এবং খবরের কাগজে দেখে দেখে আবার তার পরবর্তী টার্গেট চিহ্নিত করছে। তারপর আমরা দেখি চিত্রাকে সাসপেন্ড করেছে তার বড় পুলিশ স্যার। তারপর চিরায়ু কাঁটার ফুলের তৈরি একটি গোল মতো মালা ধরনের কিছু একটা বানাচ্ছে। সেই কাঁটার ফুলটা একটা ফটো ফ্রেমের সামনে এসে রাখে। সেখানে আমরা দেখতে পাই, শুরুতেই বলেছিলাম যে দুটো ভাইয়ের কথা, তাদের দুজনকে এখানের মধ্যেই কিছু একটা জটলা আছে, এটা আমরা বুঝতে পারি। তারপর আমরা দেখি চিত্রার বাবা তাকে বোঝাচ্ছে যে একদম ঘাবড়াবি না, আর ভেবেচিন্তে কথা বলতে হয়, না হলে কথা ফাঁস হয়ে যেতে পারে। তারপর আমরা দেখি চিত্রা যেই খবরটা খবরের কাগজে ছাপিয়ে দিয়েছিল সেটা নিয়ে মিডিয়া তার পুলিশ স্যারকে প্রশ্ন করে, আর তার স্যার বলে যে ওসব উল্টোপাল্টা কথা, ওতে কান দিও না। তার সাথে সাথেই আমরা দেখতে পাই চিরায়ু একটা গর্ত খুঁড়ছে, কিন্তু কেন? তার মানে কি আরও একটা মার্ডার হতে চলেছে? এর পরের মুহূর্তেই আমরা সেটা দেখতে পাবো। চিত্রার স্যার নেশাগ্রস্ত অবস্থায় চিত্রার বাড়ির সামনে এসে তাকে ডাকাডাকি করে, তাকে বলে যে চলো যেতে হবে। তখন আমরা দেখতে পাই গাড়িতে সেই লোকটা, যেই লোকটা ওকে সাসপেন্ড করেছিল, মানে ওদের বড় স্যার, সে বলছে যে যে তোমার আইডিয়াটা কি বলে। তখন চিত্রা সব কিছু তাকে খুলে বলে, দুজনের মার্ডার করার ধারণাটা একদম একই রকম। এইসব বিভিন্ন ধরনের তাদের আলোচনা করতে করতে তারা গাড়িতে বসেই কোনো এক জায়গায় যেতে থাকে। তখন চিত্রার স্যার বলে যে এখন তাহলে আমাদের কি করা দরকার। চিত্রা বলে যে আরও এরকম হতে চলেছে, তার আগেই আমাদের তদন্ত করা দরকার। তারপরে আমরা শুনতে পাই চিত্রা স্যার তাকে বলছে যে আবার একটা মার্ডার হয়েছে। তারপরের মুহূর্তেই আমরা দেখতে পাই সেই চিরায়ু সে একরকম সে অন্যরকম একটা ভঙ্গি করছে, যেরকম আগের মার্ডারেও করেছিল। আর তাকে আমরা হাসতে দেখি। এইবারের কেসটা বার্থ ট্যাবে জলে ডুবে মরে গেল মেয়েটা। তারপর তার পরের এপিসোডে আমরা দেখি সেই দুটো বাচ্চার মা এবং বাবার মধ্যে কিছু একটা ঝামেলা হচ্ছে এবং তার মা তাদের ঘর থেকে বেরিয়ে চলে যাওয়ার জন্য পুরো তৈরি। তখন বাচ্চা দুটোর বাবা বলে যে তুমি চলে গেলে আমরা বাঁচবো না, কি করে এই দুটো ছেলেকে নিয়ে আমি আমি একা থাকবো। তারপর আমরা দেখি খুব সকালে চিত্রা ছাদে দাঁড়িয়ে আছে এবং তারপর তার জন্য চা বানিয়ে নিয়ে এসে তারই বর। তখন তার বর চা খেতে খেতে চিত্রাকে বলে, চিন্তা করো না, নিজের কাজ মন দিয়ে করো। এর পরের মধ্যে আমরা দেখি চিরায়ু একটা বিয়ের অনুষ্ঠানে ফুলের ডেকোরেশনের কাজ পেয়েছে। আর চিরায়ু সে ওই বউটিকে আর চোখে দেখছে। তার পরের মুহূর্তেই আমরা জানতে পারি যে একটি বাচ্চা মেয়ে, যে মেয়েটি যে মেয়েটির বিয়ে হবে তাকে মা বলে ডাকছে। আর তখনই চিরায়ুর শয়তানি দৃষ্টিতে সে বুঝতে পেরে গেল মেয়েটি ডিভোর্স এবং মেয়েটির ডিভোর্স হয়েছে এবং তার একটি বাচ্চা আছে আর তার দ্বিতীয়বার বিয়ে হতে চলেছে। তারপর আমরা দেখি চিরায়ু এই দিকে তাকিয়েই আছে। তখন সে বাচ্চা মেয়েটি তার মাকে বলে যে তুমি বিয়ে করছো, তুমি আমাকে তাহলে এইভাবেই ভালোবাসবে তো আগের মতো? তখন তার মা বলছে যে কেন, কেউ কি কিছু বলেছে? তখন সে বাচ্চা মেয়েটি বলে যে আমাকে আমার স্কুলের বন্ধুরা বলছে যে তোর মা বিয়ে করছে আর তোকে ভালোবাসবে না আগের মতো। তার মা বলে, না সোনা, আমি তোমাকে এইভাবেই ভালোবাসবো আগের মতো করে। তারপর আমরা দেখতে পাই চিরায়ুর মুখে সেই শয়তানি মায়াবী হাসি। কি হতে চলেছে এরপর। এরপর আমরা দেখি যে মার্ডারটা হয়েছিল সেই মার্ডারটা সেই মার্ডারটার তদন্ত চলছে। সেই মার্ডারটার তদন্তের জন্য একটি স্পেশাল টিম তৈরি করা হয়েছে আর সেই টিমে চিত্রাকে রাখতে বলা হয়। এর পরের মুহূর্তে আমরা দেখতে পাই চিত্রার ছোটোবেলার স্কুলের কাহিনী। যখন তার বাবা তাকে আনতে আসে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, তখন তার স্কুলের ম্যাম বলে যে চিত্রাটা খুব হট টেম্পার হয়ে উঠেছে। তার ম্যাডাম তাকে বলে যে স্কুলের একটি বাচ্চাকে ও মেরে, কারণ বাচ্চাটি ওর মা নিয়ে কিছু একটা বাজে মন্তব্য করে। তখন তার ম্যাডাম বলে যে বাচ্চাটিকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আর আগেই বলেছিলাম যে দুটো বাচ্চা বসে আছে, মনে আছে কি? এখানের মধ্যেই অনেক কিছু লুকিয়ে আছে, পরে আমরা জানতে পারবো। তারপর আমরা চিরায়ুকে দেখি, তার মধ্যে একটি শয়তানি প্রতিচ্ছবি, সে যেন কিছুর জন্য অপেক্ষা করছে। এরপর আমরা দেখি ওদের যে স্পেশাল টিম গঠন করা হয়েছিল তারা তদন্তে লেগে পড়েছে এবং সেই টিম চিত্রাকে বলতে বলা হয় যে তোমার হিসাবটা কি? চিত্রা বলে যে সব ঘটনাগুলি দ্বিতীয়বার যাদের বিয়ে হচ্ছে, যাদের একটি করে বাচ্চা আছে, সেই সব মেয়েদেরকেই এইভাবে মারা হচ্ছে। এরপর চিত্রা বলে আমাদের টার্গেট করতে হবে যাতে দ্বিতীয়বার বিয়ে হচ্ছে আর যাদের একটি করে সন্তান আছে। তখন তারা কাজে লেগে পড়ে, সব জায়গায় খোঁজ চালায়, সব রেজিস্ট্রেশন অফিসে সব জায়গায় খোঁজ চালায় যেখানে বিয়ে হতে চলেছে। তখন আমরা দেখতে পাই যেখানে চিরায়ু ফুলের কাজ পেয়েছে সেখানেই বিয়েটি হচ্ছে দ্বিতীয়বার করে। আর স্পেশাল টিমটি চলে আসে সেখানে তদন্তের জন্য। তারপরে আমরা দেখি চিত্রা একটি টেবিলে বসে আছে। তখন চিরায়ু খাবার হাতে নিয়ে এসে বলে যে আমি এখানে বসতে পারি? তারপরে চিরায়ু বলে যে সত্যি এরকম কেউ জোর করে কাউকে মারতে পারে? চিরায়ু আবার নিজেই বলে যে কি হচ্ছে, কেউ ইচ্ছে করলেই করতে পারে। তারপর আমরা দেখি সেই বৌদি হঠাৎ কেসে কেসে সঙ্গে সঙ্গে ধপ করে বসে পড়ে সোফাতে। তখন আমরা বুঝতে পারি যে হয় মনে হয় প্রাণটা তার বেরিয়ে গেল। পুলিশ অফিসার ভ্যাবাচ্যাকা খেয়ে যায় যে কি হয়ে গেল। তারপর চিরায়ুর মুখে আমরা দেখতে পাই একটি শয়তানি হাসি খেলা করে গেল। তারপর আমরা দেখি সেই দুটো ভাই আর তার বাবা বাবাকে তার বাবা পায়েসের মধ্যে বিষ মিশিয়ে দিচ্ছে এবং তাদের দুই ভাইকে, আর সেও নিজেও সেটা খায় এবং বলে যে তোর মায়ের মতো আমি এরকম করতে পারবো না, তোদেরকে ছেড়ে চলে যেতে পারবো না, আমি যেখানে যাব তোদেরকেও আমি নিয়ে যাব। তার পরের মুহূর্তে চিরায়ুকে বলতে শুনি আমরা আয়নার দিকে তাকিয়ে, সে বলতে থাকে মেয়েরা মা হওয়ার পর নিজেদের স্বার্থটাই শুধু বোঝে, এরকমটা কেন করবে, আর যে এরকম করবে তাদেরকে আমি মারবো, আগে এগুলোকে যেমন করে মেরেছি পরেরগুলোকেও তেমন করে মারবো। তাহলে আমরা বুঝতে পারি যে চিরায়ু এই খুনগুলির সাথে জড়িত, এই খুনগুলির মধ্যে তারই হাত। তার পরের মুহূর্তে আমরা দেখি যেই বিয়েতে পুলিশ অফিসারগুলো গিয়েছিল সেই মহিলাটি যে বসে পড়েছিল, আমরা ভেবেছিলাম যে হয়তো সে মরে গেছে, কিন্তু না, তার চোখে মুখে একটু জল ছিটিয়ে দিতেই তার জ্ঞান ফিরে আসে। তখন চিত্রা, তখন সেই মেয়েটি বলে সারাদিন উপোস করেছিলাম সেই জন্য মনে হচ্ছে মাথাটা ঘুরিয়ে গেছে। তারপর চিরায়ু এসে বলে যে দেখেছো সবাই কীরকম ভয় পেয়ে গেছে। তখন চিরায়ু বলে যে দেখো কিছু করো একটা। তখন চিরায়ু বলে আমার বুকটা ধুপ করে কেঁপে উঠে উঠেছিল।
এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর তোমাদের কোন মুভি বা ওয়েব সিরিজ নিয়ে এক্সপ্লেন চাই সেটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। দেখাচ্ছে আর পরের এপিসোডে।